পুরোপুরি বিপজ্জনক অবস্ট্যাকেল কোর্স ম্যাককে এই ভিডিওতে পার করতে হবে আর পরের ছটা অবস্ট্যাকেল কোর্স ম্যাক যদি পার করে দিতে পারে তাহলে ও জিতে নেবে আট লাখ ডলার এটা পুরোপুরি পাগলামি আমি তো এটা কখনোই করতাম না ও মাই গড এটা ঘুরে আমার কাছে আশা করছি ও প্রথম লেভেলে হেরে যাবে আর দুটো জাম্প করতে হবে

চলো পরেরটাই যাওয়া যাক পরেরটা কি আরো কঠিন হ্যাঁ অনেকটাই বেশি কঠিন ম্যাককে এই ছটা অবস্টাকেল কোর্স পার করতেই হবে আট লাখ ডলার চেতবার জন্য ম্যাক তুমি কি রেডি আমি জানি না উত্তরটা হলো না কারণ আমরা এখন একশো ফুট ওপরে উঠিনি আমরা একশো লেভেল টু তোমাকে স্বাগত যেরকমটা আমি আগে বলেছিলাম এটা অনেকটা বেশি কঠিন হবে তোমার চোখের কাপড়টা খুলে ফেলো ও

ওকে এভাবে নিচে নামতে দেখে আমার বেশ ভয় লাগছে ও ও যখনই ফার্স্ট পার্টটাকে ছুঁয়ে ফেলবে ও আর ফিরতে পারবে না দেখা যাক ও মাংকি বাড়ি বেছে না কিনা কিছু করার নেই আর আট লাখ ডলার বাজিতে আছে নিচের দিকে তাকিও না এবারও শুরু করতে চলেছে পড়ে যাও না সব এটা পাগলামি আমি জানি এটা খুবই কঠিন কিন্তু এদিকে দেখো ডলার ডলার আছে এগিয়ে এসো এটা তো অনেকটা দূরে যত এগোবে ব্যাক চ্যালেঞ্জ তত কঠিন হবে বাবা ও মাই গড তুমি অলরেডি হাফ চলে এসেছো তোমার আগের পরাজয়গুলোর কথা ভাবো হাল ছাড়ো না বন্ধু ম্যাক তুমি পড়ে গেলে আমাদের নতুন কনটেস্টে ডাকতে হবে ও মাই গড ঠিক আছে আর কটা বাকি আছে

দুটো চ্যালেঞ্জ ভিডিও কন্টেস্টেন্ট যদিও ও দুটো ভিডিওতেই এড়ে গেছে কিন্তু দারুন জনসমর্থন পেয়েছে তাই আমি ওকে একটা ফাইনাল চার্জ দিয়েছি যে তার জন্য আরই টাকাটা নিজের করে নেবার জন্য লেভেল থ্রিতে তোমাকে স্বাগত এটা আবার কি জিবি দুর্ভাগ্যবশত এটা তোমার দুঃস্বপ্ন তুমি দেখেছো এতক্ষণ পর্যন্ত অবস্টাকেল কোর্সগুলোতে শক্তির প্রয়োজন ছিল আর তুমি খুব ভালো করেছো কিন্তু এই লেভেলে তোমার বুদ্ধির পরিচয় দিতে হবে এই লাল বাটনটাকে টিপে ধরে থাকো ঠিক আছে যেমনটা তুমি দেখতে পাচ্ছো একটা লাইন তৈরি হচ্ছে এই ফ্লোরে লাইনটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করো তোমাকে এগোনোর জন্য এই গ্রীন টাইলসগুলোর ওপর দিয়ে হেঁটে যেতে হবে আর বাজেন্ট এবেড়ে ছেড়ে দাও কিন্তু এটা তোমাকে করতে হবে সম্পূর্ণ মনে রেখে তুমি মাত্র 30 মিনিট সময় পাবে এই চুয়াল্লিশটা গ্রীন টাইলসকে মনে রাখবার জন্য আর যদি তুমি ভুলবশত একটা রেড স্কোয়ারে পা ফেলে দাও তোমার সমস্ত টাকা ফিস উড়ে যাবে কেন কাজে লাগবে ও এগিয়ে যাচ্ছে বৃষ্টির জন্য এটা ড্রামাটিক লাগছে ঠিক আছে প্রথম স্টেপ ও জানো আগে আমাদের বলো আমি কিছু বলবো না তুমি আমাকে সাহায্য করছো না আমি বরং শিলটাকে তুলে ধরি

তুমি মনে হচ্ছে একটু কনফিউ আরে ও স্মৃতি শক্তি ভালোই দেখছি তেইশ মিনিট আর বাকি আছে তোমার মনে প্রশ্ন চলছে যে এটা ঠিক স্টেপ কিনা কিন্তু আমি তোমাকে মনে করি তোমার ফাইনাল চান্স এই আট লাখ ডলার জেবার জন্য যদি তুমি হেরে যাও আবার তাহলে তুমি আর সুযোগ পাবে না সামনেটাই যাবো নাকি কোনটা ঠিক হবে তুমি কাকে জিজ্ঞেস করছো তুমি কিছু তো আমার টাকা জেতার জন্য আমি তোমাকে সাহায্য করব বলছো না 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 বুঝতে পারছি না বুঝতে পারছি এখন পর্যন্ত ম্যাক এই কোর্সের হাফ ও পার করতে পারেনি ওর প্রত্যেকটা অ্যাটেম্পট প্রায় 6 মিনিট করে সময় কমিয়ে দিচ্ছে ও যতই চেষ্টা করুক শেষে এসে ও ভুলে যাচ্ছে যে কোন টাইলে পা রাখতে হবে নিচ থেকে 3 নম্বর এটা ছিল 1 2 3 4 4 বুম আমার মনে হয় এটা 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 ঠিক আছে এখানটা আমার মনে পড়ছে না আমি আর এগোতে পারবো না তোমার হাতে এখনো 9 মিনিট আছে তুমি একবার গিয়ে দেখে নিতে পারো

ডাঙ্গিকে দুই চার চার ডাঙ্গিকে দুই ম্যাক তার হাফেরো বেশি সময় নষ্ট করে ফেলেছে তার প্যাটেনটাকে মুখোশ করতে গিয়ে দেখা যাচ্ছে তার শেষ বারে মতো এই ফিরে আসো सिद्धांतটা ঠিক কি না কিন্তু ম্যাক যখন তার শেষ অ্যাটাকটা নেওয়ার জন্য প্রস্তুত হলো এদিকে তুমি ঠিক আছে ঠিক আছে তখন ওর কাছে সময় খুবই কম ছিল আর 4 মিনিট বাকি আছে ও মাইক ম্যাক তুমি নিশ্চয়ই পারবে কোন দিকে মন দিও না শুধু এগিয়ে যাও ভাই গড স্পিড তাইসির উপর মন দাও এখন লিটারেলি হার্টবিট বেড়ে গেছে এটা দারুণ হচ্ছে

এতো অনেক সেগুলো প্রায় অসম্ভব যদি তুমি একটা अटेम्प्टে পার করতে চাও তাই তোমার কাছে দুটো অপশন আছে বলো তুমি এই মনস্টার অবস্ট্যাকল কোর্সটাকে শুরু করবে আর যদি তুমি জলে পড়ে যাও তাহলে তুমি সবকিছু হারিয়ে ফেলবে অথবা তুমি আমার এই ফিস্টেল চকলেট বারটাকে ধরবে আর যতক্ষণ এটা তোমার হাতে থাকবে তুমি যত খুশি চান্স নিতে পারো ফিস্টেল চকলেটটা নিয়ে শুধু যখন তুমি জলে পড়বি এটাকে ছেড়ে দিও না তোমার কি হলো ওহ ও লিটারেলি দুটো স্টেপ যাওয়ার পরেই জলে পড়ে গেল কিন্তু ভালো ব্যাপার ও পৃথিবীর সব থেকে ভালো চকলেট বারটাকে ধরে আসে সেখানে সারা থাকতে হবে কিন্তু আমি সেটা চাই না শেষ মেশ অনেকক্ষণ পরে লকডাউন পার করতে পারলো আমার এক্ষুনি মনে পড়লো তোমার এই হেলমেটটা পরে নেওয়া উচিত আমি জানি তোমার হেলমেট দরকার পড়বে না কারণ তোমার কাছে বেশ চকলেট রয়েছে কিন্তু আমি চাই না ক্যামেরার সামনে তুমি আমার প্রোডাক্টটা হাতে নিয়ে মরে যাও তুমি যাই করো ডিস্টেবল চকলেট বারটাকে কিন্তু ফেলে দিও না যেটা পাওয়া যাচ্ছে পৃথিবীর সমস্ত ওয়ালমার্টে এছাড়াও তোমরা ইউটিউব শপিং এ গিয়ে ফেস্টিভ্যাল কিনতে পারবে নিচে লিংক দেওয়া আছে ও এইটা আবার কি একবার চেষ্টা করে দেখো তুমি বুঝতে পারবে এটা কি এটা করা সম্ভবই নয় ভাই এই গ্যাপটা কিন্তু অনেকটা বড় ও

আমি সিস্টেমের চাইলে খুব ভালোবাসি আমি এর মাঝখানে আর কোনো ব্রেক নিতে চাই না ব্যাখ এখন তোমারা লেভেল সাইভেলের মধ্যে একমাত্র দাঁড়িয়ে আছে এই নট বিগ রেড বলগুলো আমি এগুলোর এই নাম দিয়েছি যাতে আমার ওপরে কেস না হয় আর এই বলগুলো পার করা খুবই কঠিন হতে চলেছে আমরা অন্য ক্রিকেটার দিন এগুলো টেস্ট করার জন্য নিয়ে এসেছিলাম আর মোরাও এটাকে পার করতে পারে আমি বলতে চাই না ও যা করলো সেগুলো তুমি মন দিও না হ্যাঁ আমিও সেটাই ভাবছিলাম যদি তুমি তোমার চ্যালেঞ্জটা এখানেই শেষ করতে না চাও তাহলে ফেস্টিভ্যাল বারটাকে ভালো করে ধরে রাখো গুড লাক থ্রি টু ওয়ান ঠিক আছে দু নম্বর ট্রাই তিন নম্বর ট্রাই চার নম্বর ট্রাই এই তো না কয়েক ঘন্টা ধরে ব্যাগ শুধু ব্যর্থই হলো ব্যর্থ হলো। ওহ, আবারও ব্যর্থ হলো। আস্ত দিন ও অনেক চেষ্টা করা সত্ত্বেও থার্ড বলটাকে ধরতে ব্যর্থ হলো। অনেকটা সময় কেটে গেছে। ওদিকে সূর্য প্রায় উঠতে চলেছে। তোমাকে চেষ্টা করে যেতে হবে, তুমি পারবে। ইয়া, ওই বলটাতে পৌঁছে ধর 3 ঘন্টা সময় লেগে গেছে। ওহ! ধরো রে ফেলে দিও না। আমি এটা ফেলবো না। আর দুটো অবস্ট্যাকল কোর্স পার করতে হবে তাহলেই তুমি এই ভিডিওটা জিতে যাবে। হ্যাঁ আরো কঠিন কিছু আছে নাকি? হ্যাঁ সে করে সময় মিথ্যে কথা বলতে নেই তাই না? ঠিক বলেছ। সেটাই আমরা করছি। এটা সত্যি খুব কঠিন ছিল। আসলে আমি মজা করছিলাম কারণ পরেরটা হলো আরো কঠিন। এদিক দিয়ে এসো ম্যাক। সামনে এসো সামনে এসো। আমরা যাচ্ছি তো কথা। হ্যাঁ সামনে এসো। আমি কিছু দেখতে পাচ্ছি না। জোকের কাপড়টা বের খুলে ফেলো। লেভেল ফাইভে তোমাকে সে বলতো এটা আর কি কি করতে হবে এখানে এই লেভেলটা বলতে পারো এই মাত্র তৈরি হয়েছে আমরা দেখেছি ব্যালেন্স তোমার কাছে একটা দুর্বলতা আগের ভিডিওগুলোতেও এমনকি এই ভিডিওতে তুমি ব্যালেন্স ডিম দেখে নাওনি এমনকি এর আগে একটা রোলিং লগ পার করতে গিয়ে তুমি অনবরত ছবার পরে গেছিলে তাই তোমাকে এবার একটা নয় তিনখানা রোলিং লক পার করতে হবে আর এই আটটা জানার ব্যাগকে ওপারে নিয়ে যেতে হবে আর যদি তুমি একবারও পড়ে যাও শুধু একবার পরে গেলেই সবকিছু আরামে আর এই চ্যালেঞ্জটা শুরু করার আগে আমি তোমাকে আরেকটা জিনিস জানাতে চাই এই লিভারটা একবার টানো হ্যাঁ কি হবে লিভারটা টানো এটাকে একবার হ্যাঁ রেটা তুমি আমরা এই চ্যালেঞ্জটা করবো দোসো আমাকে ঠিক আছে কিন্তু আাসে নয়

যদি আমি পড়েও যাই আমাকে সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ আমার মনে হয় না এতবার সুযোগ দেওয়ার জন্য তুমি বেশ কয়েকবার চেষ্টা করেছো হ্যাঁ তো আর কি করবো তুমি তো আমার আকাশে চলে গেছো এটা খুবই সুইট কিন্তু আমার মনে হচ্ছে তুমি ভয় পাচ্ছো বলে পিছিয়ে আসতে চাইছো ম্যাক হেরে গেছে দেড় মিলিয়ন ডলার দেখা যাক এটা টু পয়েন্ট থ্রি মিলিয়ন হয় কি না রেডি হলেই এগিয়ে যাবে এরকম একটা সিচুয়েশনে আমি একটা কথাই বারবার বলে দেব গডস্পিড যখন হারছে আরেকটা শেষ কথা যেটা আমি এখনো ম্যাককে বলিনি সেটা হলো যত ডলার ওপারে নিয়ে যাবে তত ডলারের জন্যই ও ফাইনাল অবস্টাকালে কমপ্লিট করতে পারবে অথবা ও যদি বিস্তৃতি চায় তাহলে ফিরে এসে ডলার নিয়ে যেতে পারে এটার ব্যাপারে ভাবতেই পারেনি এটা কিন্তু বেশ ভালো আমার কি করা উচিত না ভাই তোমার আবার যাওয়া উচিত তুমি নিশ্চয়ই পারবে তুমি এক্ষুনি এটা পার করে এসেছো তাই নিশ্চয়ই পারবে তুমি 6 লাখ ডলারের জন্য ফিরে আসবে কি না কালের কথাতে যাচ্ছে না তুমি তোমার ইচ্ছেতে করছো কারণ পড়ে গেলে আমায় বলেছে বলেই করেছি কারণ কাল জায়গা একজন সেলিব্রিটি ও যাচ্ছে মাই গড

জিমি অনেক ফ্লেভার আসছে প্রচুর ফ্লেভার পাবে এভাবে অনেক বেশি জল খাওয়া যাবে আমার মাথায় একটা আইডিয়া এসেছে কার ও এই তো আমার বিশ্বাসই হচ্ছে না ওগুলো সত্যি ছুটছে ও চারটি ব্যাগ হয়ে গেছে কাজ করেছে ভাই আমি চাই এই বটলের আরো কটা কালার বেরো সার্কুলে দেখুন পাঁচটা নতুন রঙের বোতল পাওয়া যাচ্ছে

এদিকে আসাটা কিন্তু তোমার পক্ষে রিস্কি তুমি কানাডার দিকে চলে যেতে পারো আর ছ লাখ ডলারের জন্য কমপ্লিট করতে পারো অথবা আরেকবার এই দু লাখ ডলারের ব্যাগ নিয়ে যাবার রিস্ক নিতে পারো ভাই তুমি পারবে ঠিক আছে আমি জানতাম ব্যাগ এটাই করবে ঠিক আছে তুমি তো এখনো পারি করলে না এখন এত এক্সাইটেড কারণ আমি একটা পার করে ফেলেছি তাই ও ফিরে এলো সব নিয়ে চলে এসো ঠিক আছে চলো বাড়ি যাওয়া যাক কোনো চাপ নেই গড স্পিড ও যাচ্ছে যাচ্ছে সাবধানে এসো তুমি পারবে তুমি পারবে বন্ধু ইয়েস তুমি তৈরি ভাই হ্যাঁ একদম এটা কিন্তু সাবধানে ধরবে হ্যাঁ হ্যাঁ ভাই সাবধানে পারে খুব পড়ে যেও না ঠিক আছে ওকে

আর এবার সময় এসেছে ফাইনাল চ্যালেঞ্জে আবার ম্যাকের চোখে কাপড় বেঁধে দেওয়া হয়েছে আর আমার শুনে ও নিশ্চয়ই বুঝতে পারছে আবার আমরা আকাশে যাচ্ছি আমরা টপে পৌঁছে গেছি আর কিছুটা সামনে এসো কিছুটা সামনে এসো চোখের কাপড়টা খুলে ফেলো আর দেখো তোমার ফাইনাল চ্যালেঞ্জ এটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন অবস্টাকেল কোর্স এই গোটা ভিডিওটা ও ভাই এটা এটা পাগলামু আমি তোমাকে দোষ দেব না যদি এটা দেখে তুমি ভয় পেয়ে যাও যেমন শুধু এই ভিডিওতে নয় আগের ভিডিওতে তুমি অনেক কিছু করেছ যেমন মাকড়সা ডুবে যাওয়া বোল্ডার লেজার এবং অবশ্যই কুকিজ তোমাকে আমার একটা জিনিস দেখানোর আছে তুমি এখানে দেখতে পাচ্ছো আরে ভাই আমি কিন্তু কিছু বললামই না আমি জানি তুমি কি বলতে চলেছো তবে এটা করব না এখানে একটা আমব্রেলা কুকি রয়েছে তোমাকে আমি একটা চয়েস দিচ্ছি তুমি আমরা কুকিটাকে বেছে নিতে পারো আর আট লাখ ডলারের জন্য তুমি কমপ্লিট করতে পারো অথবা তুমি এই বিশাল দৈত্যাকৃতি ফিজিক্স এর শর্ত না মানা অবস্টাকেল কোর্স যদি তুমি পার করে ফেলো আট লাখ ডলার জিতে যাবে এটা কিন্তু একটা বিশাল ডিসিশন এই নাও কুকিটা আমি এটা অ্যাকসেপ্ট করছি না অন্তত এক্ষুনি নয় তুমি জানো এই কুকিটা নিয়ে আমার রীতিমতো দুঃস্বপ্ন আছে ও

আর তার সামনে একটা ইউরো প্ল্যাটফর্ম হয় তুমি এটাকে পার করবে নয়তো পড়ে যাবে দেখা যাক এবার কি হয় ঠিক আছে শুরু করে দিয়েছে ও পেরেছে এটা আস্তে আস্তে সহজ হবে তাই না হ্যাঁ শুধু নিচে তাকিও না আমি বলা সত্ত্বেও নিচের দিকে তাকালো চলো যাবো ও কিন্তু দারুণ করছে যাই ম্যাক আমি রাখি সৌভাগ্যবশত এখন একটা ফুটবল মাঠের বাঁচিয়ে রাখতে হবে কারণ তুমি বেশি জোরে গেলে পড়ে যাবে ম্যাক তুমি তোমার হাত দুটো কিন্তু বেশি নাড়াচ্ছ তোমাকে তোমার শক্তি বাঁচাতে হবে তুমি জানো কি করতে হবে সব থেকে কঠিন বিষয় এবার আসতে চলেছে এগুলো বিশাল আর আমি দেখতে পাচ্ছি তুমি ব্যালেন্স রেডি করে রেখেছো যদি এগুলো ওকে হিট করে তাহলে কিন্তু তুমি কি করছো তোমার দেখে কি মনে হচ্ছে মাথাটা দেখে এটা তো খুবই ফরক ঘর ওয়াও তুমি ফাইনাল পার্টে চলে এসেছ লেভেল সিক্স এবার শোনো আমি জানি চ্যালেঞ্জ যে তুমি এর আগে এই কুকিটাকে অ্যাকসেপ্ট করো যাই হোক তোমার আর কুকির মধ্যে যে ইতিহাস রয়েছে সেটা দেখে আমি আর থাকতে না ফেরে ওগুলোকে শেষ বানের মতো ফিরিয়ে এনেছি এটা তো তুমি শুরুতেই দেখালে এখন আবার ফিরিয়ে কেনা হলে এটার তো কোনো দরকার ছিল না ঠিক আছে আমি তুমি এটা খেলতে চাইবে না যেকোনো মানুষই সেই কথাই বলবে ওখানে যাব কি করে লাফিয়ে আর কিভাবে ওখানে যাবে আর প্রত্যেকটা জাম্পে এগুলোর ডিস্টেন্স আগের থেকে বেড়ে যাবে আর আমি ভাবলাম এটাও যদি বেশি কঠিন না হয় তাই আমি কুকি গুলোকেও স্টেপ বাই স্টেপ আরো ছোট করে দিয়েছি আর এর মাঝে শুধু একটাই জিনিস আছে ট্র্যাপিস বার আর দুশো ফুট নিচে পড়ে যাবার আশঙ্কা নিশ্চয়ই পারবে ম্যাক তোমাকে করতেই হবে চারটে জাম্প দেখা যাক ম্যাক জিততে পারে কিনা একটু হলে পড়ে যাচ্ছিল হেটা খুবই ভয়ঙ্কর ম্যাকটা হয়ে গেছে আরো তিনটে বাকি ম্যাক ব্যয় হেড়েই যাচ্ছিল সব বড় কুকিটাতে মনে রেখো প্রত্যেকটা জাপের পর কুকিগুলো ছোটা হয়ে যাবে হেয়ার রেখো যাতে ইতিহাস আবার ফিরে না আসে কারণ এটাই তোমার শেষ সুযোগ হতে চলেছে যেরকম তো তোমরা দেখতে পাচ্ছ এই বাটটা ম্যাকের হাতের নাগালের বাইরে তাই ওকে জাপ করতেই হবে আর যদিও বাটটাকে ধরতে না পারে সব শেষ আর তোমাকে খালি হাতে ফিরে যেতে হবে সেটা যেন না হয় ঠিক আছে ও ও ও ও ও অনেক বেশি দুলছে বেশি জোরে দুলো না ব্যাগ আমরেলার জন্য তোমার শক্তি বাঁচিয়ে রাখো ও ও ও খুব ভালো আর তো এই স্টারের ক্র্যাকটা দেখে তোমার কিছু মনে পড়ছে তুমি একেবারে খেলার শেষের দিকে ব্যাগ এই দুটো কুকি তোমাকে ভেঙেছিল যতবার তুমি ওদেরকে ভেঙেছিলে এখানে ব্যর্থ হলে তোমার অন্ধকার থেকে আলোয় আসার সুযোগ চিরতরে চাপে চলেছে ফাইনাল জাম্পে পৌঁছে গেছি আগের দুটো জাম্পের পরে ম্যাগের গোটা জীবনের সব থেকে বড় হার্ডেল হতে চলেছে এই আম্ব্রেলা এটা ধোয়াটাই আদলা জরা জিততে পারবে নাকি ট্রাই গেন্ড হবে আর এই কিছু ব্যর্থ হয়ে যাবে তোমার পরিবার তোমার উপরে আশা করে রয়েছে তোমার বাড়ির শ্রমিক তোমার উপরে আশা করে রয়েছে ওহাম করে দিয়েছে ওহ ও ভাই পিঠার থেকে অনেকটা উভয় আছে

তুমি আট লাখ ডলার কিভাবে খরচা করবে